নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে সম্মানিত করেছেন, একটি উপহার তাকে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সাহাবায়ে কেরামকে বললেন, তাসাহহারু ফাইন্নাহু ফিস সাহুরি বারাকাতান, তোমরা সকালবেলায় সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে। আমি নিজেও সাহারি করি। সময় মতো ইফতার করো, মানে ইফতার করতে হবে আমাদের আগে আগে, ইফতারে আমরা লেট করা যাবে না। আর সাহারির বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এমন সময় সাহারি করবা যেন তোমরা কোরআন তেলাওয়াত মিনিমাম 50টি আয়াত তোমরা কোরআন তেলাওয়াত করতে পারো। সুবহানাল্লাহ। কোরআনের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা তার অরত্তিল কোরআনা তারতিলা, তারতিলের সহিত তোমরা কোরআন তেলাওয়াত করো। হাদিসের মধ্যে পাওয়া যায় কমসে কম একজন মুসলমান সে 40 দিনে হলেও একটি কোরআন খতম যেন করে। এই কোরআন নাজিলের মাসে, রমজান মাসে আমরা সকলেই এক খতম কোরআন হলেও আমরা বুঝে শুনে কোরআনের উপর আমল করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগফিরাত, রহমত এবং নাজাত এই যে কাটিয়েছেন। নাজাতের 10 দিনে সাহাবাই কেরামকে বলেছেন, সাহাবাই, হে আমার সাহাবীরা, তোমরা লাইলাতুল কদর খোঁজো। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত হায়াত দিয়েছে। আল্লাহর কাছে যদি আমরা দাঁড়িয়ে যাই, আল্লাহ তো তখন বলবে, বান্দা সংক্ষিপ্ত হায়াতে তুমি ইবাদত করতে পারো না, তোমার জন্য জান্নাত হবে না। ওলামাই কেরাম বলে, ওই আল্লাহকে যদি উল্টা আমি জবাব করতে পারি, আল্লাহ তো কখনো ওয়াদা বরখেলাপ করে না। আল্লাহ তুমি তো বলছিলা সূরা কদরের মধ্যে একটা কদরের রাত পেলে হাজার মাসের থেকেও উত্তম। আল্লাহ আমি তো নামাজ পড়ি নাই, রোজা করি নাই, হজ করি নাই, দান সদকা কিছুই করি নাই, কিন্তু রমজানের শেষ দশকে একটা শবে কদর আমি কাটিয়েছি। আল্লাহ এক শবে কদরের ইবাদত তো হাজার মাসের থেকে উত্তম। আমার জিন্দিগির 60 বছরের জিন্দিগি হয় বেঁচেও আমল দিয়ে আরও কয়েকটা জান্নাতের মালিক তো আমি হতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বান্দার প্রতি খুশি হয়ে যায়, আমার বান্দা তো কোরআন দিয়ে আমাকে প্রশ্ন করেছে, আমার বান্দা কোরআন দিয়ে আমাকে জবাব দিয়েছে, আমার বান্দাকে জান্নাত না দিয়ে পারবো না।
অবশ্যই অবশ্যই। আর এখানে আমি একটু অ্যাড করতে চাই যে এখানে কিন্তু রসুলের সুন্নাহ হলো 10 দিন ইতিকাফ করা, কিন্তু ট্র্যাডিশনালি দেখা যায় আমাদের দেশে একদিন কেউ ইতিকাফ করে বা 3 দিন করে, আসলে কিন্তু ইতিকাফের মান তখন সেটা পরিপূর্ণতা পায় না।
জি জি, 10 দিন ইতিকাফের মানেই হচ্ছে খুঁজতে হবে।
10 দিন ইতিকাফ মানেই হলো সেখানে অবশ্যই সে লাইলাতুল কদর পেয়ে যাবে, কিন্তু নির্দিষ্ট কোনো দিন খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি জি, নবীজি বলছেন যে তোমরা বেজোড় রাত্রিতে তোমরা ইতিকাফগুলো খুঁজো।
জি জি জি।
আমরা আলোচনা শুনছিলাম, শায়েখ বলেছেন যে বিশেষ করে আমরা লাইলাতুল কদরকে তালাশের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে, তিনি কিন্তু ইতিকাফে থেকেছেন।